তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আবারও চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। বেশ কয়েকদিন আগে আমি দুটো ভিডিও দিয়েছিলাম, বিয়ের ভিডিও। তো এই ভিডিওটা আর কি দেওয়া বাকি ছিল, আর এটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে। তার কারণটা হচ্ছে আমি এই ভিডিওটা একটা গান দিয়ে ছাড়তে চেয়েছিলাম। তো আমি ফোনের সেরকম কিছু ভালো করে বুঝি না, পারি না, এই কারণে অনেক চেষ্টা করেছি বেশ কয়েকদিন ধরে যে একটা গান দিয়ে ভিডিওটা ছাড়বো, কিন্তু কিছুতেই পেরে উঠিনি। তাই ভাবলাম যে না, আর দেরি না করে আমি নিজের ভয়েসেই যেরকম আগের দুটো ভিডিও ছেড়েছি ঠিক এইটাও নিজের ভয়েস দিয়েই ছেড়ে দেবো। তাই আমি নিজের ভয়েস দিয়েই দুটো এই ভিডিওটাই ছাড়লাম। শেষমেশ কিছু করার নেই, কী করবো বলো, পারি না যখন। তো এখানে কনেকে আশীর্বাদ করছে, কনে বিদায়ের পর্ব এটা আর কি। এর এদের মধ্যে নিয়ম হচ্ছে কনেকে সকালবেলা নিয়ে যাওয়ার। তো এখানে অনেকেই আশীর্বাদ করেছে, তার মধ্যে আমি কনের বাবা আর মায়ের আশীর্বাদটাই তুলে ধরেছি। তো এখানে সবাই অনেক কান্নাকাটি করছিল, আর যেহেতু ভিডিওটা আমি ধরেছি ক্যামেরাটা, তাই আমিও কেঁদে দিয়েছি। আশেপাশে যারা দেখছো দাঁড়িয়ে আছে তারাও কেঁদে দিয়েছে। তো সবাইকে তো তুলে ধরা সম্ভব না, যাই হোক যতটুকু পেরেছি আর কি ছোট্ট করে ভিডিওটা করেছি। ভালো লাগলে তোমরা একটু দেখো প্লিজ, তোমরা দেখলে আমারও ভালো লাগবে। তো এই একটা নিয়ম, এটা প্রত্যেকেরই থাকে, এটা নিয়ে কিছু বলার নেই। তো আমি এরপরে আবার একটা ভিডিও নিয়ে আসবো, ছোটোখাটো একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো তোমরা এই ভিডিওটা একটুখানি দেখো আর লাইক কমেন্ট করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।